শান্তিনিকেতন ভ্রমণে এসে ভাবছেন কোথায় খাওয়া দাওয়া করবেন? তাহলে আপনার জন্য একটি দারুণ অপশন হতে পারে রানীকুঠি রেস্টুরেন্ট।
আজ আমরা শান্তিনিকেতন ভ্রমণে লাঞ্চের জন্য এসেছি রানীকুঠি রিসোর্টে। তো চলুন দেখে নেবো এবারে এখানে ভেতরে কীরকম খাবার দাবার রয়েছে। রানীকুঠি রিসোর্টের ভেতরে পার্কিংয়ের সুন্দর জায়গা রয়েছে, ফোর হুইলার তৈরি আপনারা পার্কিং করতে পারেন। এই সামনে রয়েছে রেস্টুরেন্টটা, যার ভেতরে আমরা এখন যাব।
এখানেও খাবারের আগে বিল কাটিয়ে নিতে হয়। গেটের সামনেই রয়েছে মেনু বোর্ড, যাতে খাবারের দাম লেখা আছে।
তো খাওয়ার আগে এখানে বিল কেটে তারপর খাবার খেতে হয়, মানে যা যা আইটেম লাগবে প্রথমে আপনাদেরকে বলতে হয় না দাদা? একটা কার্ড নিতে পারি আপনার?
এখানেও আপনারা ভেজ থালির সাথে সবজি, মাছ, মাংস অ্যাডঅনস হিসাবে নিয়ে নিতে পারেন। ভেজ থালির দাম 170 টাকা, আর বাকি সব খাবারের দাম স্ক্রিনে দিয়ে দিলাম, যাতে আপনারা দেখে নিতে পারেন। আমি আগের ভিডিওতে বনবীথি হেঁসেলের কথা জানিয়েছিলাম, আর সেই বনবীথি হেঁসেলের একদম পাশেই রয়েছে রানীকুঠি রেস্টুরেন্ট। জায়গাটা বনবীথির মতো অতটা ক্রাউডেড নয়, খাবারের স্বাদ ও ভেতরের অ্যাম্বিয়েন্স বেশ সুন্দর।
রানীকুঠি রিসোর্টের কিন্তু সাজেশনটা দিয়েছে দিদিভাই, তো দিদিভাইয়ের সাজেশনে আমরা আজ এখানে এসেছি। ঠিক আছে, দারুণ লেগে কিন্তু ভেতরে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর লেগেছে। দেখুন অসাধারণ অ্যাম্বিয়েন্স। সবচেয়ে ভালো লেগেছে এই ধরনের দেখুন কাঁসার জিনিসপত্র রয়েছে, কি সুন্দর কাঁসার জিনিসপত্র, কাঁসার গ্লাসে খাওয়া দাওয়া হবে। প্লাস যে কাঠের চেয়ারগুলো আছে সেগুলোতে দেখুন প্যাঁচার কি সুন্দর ছবি আঁকা রয়েছে কাঠের, আর তার সাথে বাবুই দড়ি দিয়ে বাঁধা প্রতিটা চেয়ার, কাঁচ লাগানো রয়েছে উপরে, সত্যি অসাধারণ। হ্যাঁ, এই যে আমরা চেয়ার বুক করে বসে পড়েছি, ফটোগ্রাফি সেশন চলছে। আমাদের খাবার চলে এসেছে আর স্যার রেডি, খাবার দেখে খুব খুশি মনে হচ্ছে এখানে। আমরা এখানে অর্ডার করেছিলাম ভেজ থালি 170 টাকা, সাথে সাথে নিয়েছি দই কাতলা, দই কাতলা নিয়েছি আমরা, তার সাথে নিয়েছি আমরা ভেটকি পাতুরি নিয়েছি, আর আরও কিছু আইটেম আছে আসছে, মোরলা মাছের চচ্চড়ি
দেখি ভেজ থালিতে আমাদের জন্য কী কী পরিবেশন করা হয়েছে।
দিয়েছে, ভাত, চাটনি, পায়েস, আলু পোস্ত, একটা সবজি রয়েছে, ডাল রয়েছে, পাঁপড়, সালাদ আর বেগুন ভাজা। আমাদের খাওয়া খেয়ে, হ্যাঁ দেখুন সত্যি এখানে খাবার খেয়ে অনেক তৃপ্তি লাগলো, অসাধারণ খাবারের স্বাদ।
আমি স্ক্রিনে রানীকুঠি রিসোর্ট এবং রেস্টুরেন্টের নম্বর শেয়ার করলাম। যদি আপনারা এখানে রিসোর্ট বুক করতে চান বা অন্য কোনো তথ্য জানতে চান তাহলে এই নম্বরে ফোন করে জেনে নিতে পারেন। জায়গাটি শান্তিনিকেতনের সোনাঝুরির হাট থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত। আপনাদের সুবিধার জন্য গুগল লোকেশন আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। গুগল লোকেশন ফলো করে আপনারা ইজিলি এখানে পৌঁছে যেতে পারেন। এই ছিল রানীকুঠি রেস্টুরেন্টের আমার অভিজ্ঞতা। আমি আপনাদের সাজেস্ট করবো, যদি বাঙালিয়ানা খাবার খেতে চান তবে এই রেস্টুরেন্টটা একবার ট্রাই করতে পারেন। কথা দিলাম, আফসোস করবেন না। যদি ভিডিওটি আপনাদের উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও কন্টেন্ট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।